সামাজিক মাধ্যমে একটি ভাইরাল ভিডিওতে দাবি করা হচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনী মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সদস্যদের গ্রেপ্তার করেছে। তথ্য যাচাই করে দেখা গেছে, ভিডিওটির সঙ্গে আরাকান আর্মির কোনো সম্পর্ক নেই। আগস্ট দুই হাজার চব্বিশের একটি দৃশ্য, যেখানে বাংলাদেশ আনসার ও ভিডিপির বেশ কয়েকজন সদস্যকে সেনাবাহিনী দ্বারা গ্রেফতার করা হয়েছিল। চলুন বিস্তারিত জেনে নিই আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
সম্প্রতি একটি ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে দাবি করা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সদস্যদের গ্রেফতার করেছে। তথ্য যাচাইয়ে জানা যায়, এই ভিডিওর সঙ্গে আরাকান আর্মির কোনো সম্পর্ক নেই। এটি আসলে দু হাজার চব্বিশ সালের আগস্টে বাংলাদেশের আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর ভিডিপির কয়েকজন সদস্যকে সেনাবাহিনীর হাতে গ্রেফতারের দৃশ্য।
ভিডিওটি দু হাজার চব্বিশ সালের ছাব্বিশ আগস্ট ইনস্টাগ্রামে প্রথম প্রকাশিত হয় এবং পরে রেডিও পদ্মা ও আরটিভি বাংলাদেশেও কাভার করা হয়। সুতরাং ভিডিওটি আরাকান আর্মি নয়, বরং বাংলাদেশের অভ্যন্তরীণ একটি ঘটনার দৃশ্য। ভুল তথ্যে বিভ্রান্ত হবেন না।
তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।